কৃপন, কৃপন ব্যক্তি তার দুনিয়া তো আফসোস থাকে, আখেরাতেও কথা বলুন আফসোস থাকে। দুনিয়া তো আফসোস থাকে, আখেরাতেও আফসোস থাকে। কৃপন ব্যক্তি এই পৃথিবীতে অনেক জিনিস আছে ও চোখে দেখবে কিন্তু কিনে খেতে, কথা বলুন কথা বলুন, পারবে না। টাকা আছে, সবকিছু আছে, এই পৃথিবীতে অনেক কিছু ভালো ভালো খাবার চোখ দিয়ে দেখবে কিন্তু কোনোদিন কিনে খেতে, কথা বলুন, পারবে না। তো এই কৃপন ব্যক্তি তাদের দুনিয়া তো তারা আফসোস করবে, আখেরাতেও তাদের কি হবে, কথা বলুন, আফসোস করবে। বিশ্বনবী বলছেন লা ইয়াদখুলুল জান্নাতা বখিল, কৃপন ব্যক্তি কোনোদিন জান্নাতে যেতে, কথা বলুন কথা বলুন, কৃপন ব্যক্তি কোনোদিন জান্নাতে যেতে পারবে না। এবার একটি হাদিস বলছি, যারা কৃপণতা করে, যারা মসজিদ মাদ্রাসায় টাকা দেয় না, যারা কৃপণতা করে, তাদের জন্য একটা হাদিস খালি শুনে নেন। তাহলে যারা দান করবে, এক নম্বর যেটা লাভ বললাম যে তাদের জন্য জান্নাতের পথকে সহজ করে দিবে কে? কথা বলুন, আল্লাহ। এবার যারা কৃপণতা করে, বখিলতা করে, তাদের জন্য একটা হাদিস মা বোন ভালো করে শুনেন, আপনারাও শুনেন। সে হাদিসটা কি? এবার চমক একটা হাদিস বলছে, শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেন হাদিসটি বর্ণনা করেন, তিনি বলছেন প্রত্যেক দিন সকালে দুইজন ফেরেশতা এই পৃথিবীতে চলে আসে। প্রত্যেক দিন সকালে মানুষ যখন ঘুম থেকে জেগে যায়, দুইজন ফেরেশতা আসে। আসার পরে একজন ফেরেশতা আল্লাহর কাছে দোয়া করে, হে রব্বুল আলামিন, আল্লাহুম্মা আতি মুনফিকান খালাফাত, হে রব্বুল আলামিন, এই বিশ্বে এই পৃথিবীতে যারা দান করেছে, হে রব্বুল আলামিন, এই বিশ্বে এই পৃথিবীতে যারা দান করেছে, তুমি তাদের টাকা পয়সাকে বাড়িয়ে দাও। দুই নম্বর ফেরেশতা আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহুম্মা আতি মুমসিকান তালাফা, হে রব্বুল আলামিন, যে ব্যক্তি বখিলতা করেছে, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় দান করে নাই, তুমি তার টাকা পয়সাকে তুমি ধ্বংস করে দাও। তাহলে প্রতিদিন দুইজন ফেরেশতা পৃথিবীতে এসে এইভাবে তারা দোয়া করে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে দান যারা করে তাদের টাকা পয়সাকে বাড়িয়ে দিবে কে? আল্লাহ। এটা ফেরেশতা দোয়া করে। তাহলে এক নম্বর যেটা লাভ বললাম আমি, যে জান্নাতের পথকে সহজ করে দিবে। নাম্বার দুই, যারা দান করবে দুই নম্বর উপকার, দুই নম্বর লাভ, সেটা কি? আল্লাহ বলছেন যারা দান করবে তাদেরকে আমি ধনী করে দিব। কি করব? কথা বলুন কথা বলুন, কি করব? ধনী করে দেব। কার ঘোষণা? কথা বলুন, কার ঘোষণা? আল্লাহর। এটা দুই নম্বর লাভ। চারটা লাভের কথা বলেছি, দুই নম্বর লাভ খুব ভালো করে শুনেন। আল্লাহ নিজেই কোরআনে বলছে যারা দান করবে তাদের টাকা পয়সাকে বাড়িয়ে দিবে কে? আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাতি ওয়াল্লাহু ইউহিব্বু কুল্লা কাফফারিন আসীম। যারা আল্লাহর রাস্তায় দান করে তাদের টাকা পয়সাকে আল্লাহ বাড়িয়ে দেয়, আর যারা সুদ খায় তাদেরকে ধ্বংস করে দেয়। কথা বলছেন? তাহলে টাকা পয়সা যারা দান করবে তাদের টাকা পয়সাকে বাড়িয়ে দিবে কে? কথা বলুন, বাড়িয়ে দিবে কে? আল্লাহ। এটা দুই নম্বর লাভ। নাম্বার তিন, তিন নম্বর লাভ, যারা আল্লাহর রাস্তায় দান করে তাদের তিন নম্বর লাভ, সেটা কি? আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলছেন, তিন নম্বর লাভটা শুনেন, খুব ভালো লাগবে। তিন নম্বর লাভ যারা আল্লাহর রাস্তায় দান করবে, সে কথা আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَإِن تُبْدُوا الصَّدَقَاتِ فَنِعِمَّا هِيَ وَإِن تُخْفُوهَا وَتُؤْتُوهَا الْفُقَرَاءَ فَهُوَ خَيْرٌ لَكُمْ وَيُكَفِّرُ عَنْكُمْ مِنْ سَيِّئَاتِكُمْ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা প্রকাশ্যে দান করো অথবা গোপনে দান করো, তোমরা প্রকাশ্যে দান করো অথবা গোপনে দান করো, যেইভাবে তোমরা দান করো না কেন, আল্লাহ রাব্বুল আলামিন দান করার কারণে তোমার জীবনে যতগুলো গুনাহ আছে আল্লাহ রাব্বুল আলামিন দান করার কারণে সমস্ত গুনাহগুলিকে মাফ করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এই বিশ্বে পৃথিবীতে যারা দান করবে তিন নম্বর লাভ, আল্লাহ বলছেন তোমরা প্রকাশ্যে দান করো অথবা গোপনে দান করো, যেইভাবে তোমরা দান করো না কেন, এই দান করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের যতগুলো গুনাহ আছে সমস্ত গুনাহগুলিকে আল্লাহ পাক মাফ করে দিবেন। এটা তিন নম্বর লাভ। নাম্বার চার, যারা আল্লাহর রাস্তায় দান করে চার নম্বর লাভ, খুব ভালো করে শুনেন, চার নম্বর উপকার, চার নম্বর লাভ, সেটা কি? আল্লাহ পাক কোরআনের মধ্যে বলে দিচ্ছেন। এক নম্বর লাভ বললাম, যারা আল্লাহর রাস্তায় দান করবে তাদের জন্য জান্নাতের পথ সহজ হয়ে যাবে। দুই নম্বর যেটা বললাম, যারা দান করবে তাদের টাকা পয়সাকে বাড়িয়ে দিবে। আর তিন নম্বরে যেটা বললাম, যারা দান করবে তাদের গুনাহ খাতাকে মাফ করে দিবে কে? কথা বলুন, আল্লাহ। নাম্বার চার, যারা আল্লাহর রাস্তায় দান করবে তাদের চার নম্বর লাভ, চার নম্বর উপকার, সে কথা আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, الذين ينفقون أموالهم بالليل والنهار سرا وعلانية فلهم أجرهم عند ربهم فلا خوف عليهم ولا هم يحزنون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুনে নাও, দিনে রাতে প্রকাশ্যে গোপনে যেমনই অবস্থায় তোমরা আল্লাহর কাছে দান করে না কেন, এই দান করার কারণে দুটি প্রাইজ আল্লাহ পাক রেখে দিয়েছেন। আল্লাহ বলছেন, ফালাহুম আজরুহুম ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এক নম্বরে তোমাদের কোনো চিন্তা থাকবে না, ওয়ালা হুম ইয়াহজানুন, আর তোমাদের কোনো ভয় থাকতে পারে নাই। তাহলে যারা দান করবে তাদের জন্য চারটি উপকার। আজকের জন্য সর্বশেষ আয়াতটা শুধু শুনে যান, উঠবেন না। আয়াতটা আমি বলছি, আয়াতটা বলছি আজকের জন্য শুধু শেষ আয়াতটা শুনেন। যারা মা বোন আছেন, আপনারা আছেন, আজকের জন্য শুধু এই আয়াতটা। চারটি উপকারের কথা বললাম। এবার সর্বশেষ যে আয়াতটা আপনাকে বলছি সেটা কি? এবার অ্যাডিশনাল কথাটা আপনাদেরকে জিজ্ঞেস করব। যতগুলো লোক বসে আছে, জানা থাকলে উত্তর দিবেন, হ্যাঁ না না বলুন। কথা বলেন, হ্যাঁ না না, উত্তর দিবেন তো? দিবেন। এখানে যতগুলো লোক আছেন, কার কার বাপ মারা গেছে একটু হাত উঠান তো, হাতটা উঠান। বাপ মা কার মারা গেছে একটু হাত উঠান। মাশাআল্লাহ। এবার হাতটা নামান। এবার আপনাদেরকে আমি জিজ্ঞেস করছি, মা বোনদেরকে তো আমি হাত উঠাতে বলতে পারবো না, আপনাদেরকে জিজ্ঞেস করছি, খুব ভালো করে শুনেন, যে আপনার মা এবং বাপ যখন মারা গিয়েছিল সে সময় কি করতে চেয়েছিল এটা জানা আছে আমাদের? কথা বলেন, জানা আছে কি? জানা নাই। কিন্তু কোরআন বলে দিয়েছে যে তোর মা বাপ যখন মারা যায়, তোর মা বাপ কি বলছিল, কি কাজ করতে চাইছিল, আল্লাহ পাক সে কথা কোরআনে কারিমে বলে দিয়েছে। কে? কথা বলুন, আল্লাহ। এবার আমিও জানি না, আপনিও জানেন না, যে মরছে সে জানে কি জানে না? কথা বলুন। আর যে মারছে সে জানে কি জানে না? জানে। কিন্তু আল্লাহ বলছেন, দেখ তোর বাপ মরেছে, তোর দাদু, তোর চোদ্দ গোষ্ঠী মরেছে, মরার আগ মুহূর্তে কি বলতো তুই জানিস না, আমি বলে দিয়েছি কোরআনে। কি বলতো? অ্যাডিশনাল কথার আগে শুনেলি তাহলে বলি, তাহলে আপনারা বুঝতে পারবেন। বাপ যখন মারা যায়, মা যখন মারা যায়, আপনারও এই অবস্থা হবে। এই জন্য আপনাকে বলছে, আপনারও এই অবস্থা হবে, আপনারও।
বাপ যখন মারা যায়, মা যখন মারা যায়, আমরা একটা গ্লাসের শরবতকে রেডি করে গুলে চামচে করে তার মুখে দিয়ে, আছে না নাই? কথা বলুন, আছে না নাই? সে সময় বাপ শরবত খেতে চায় না, সে সময় মা শরবত খেতে চায় না, অথচ আমরা দিই। কি করতে চাই সে কথা আল্লাহ পাক কোরআনের মধ্যে বলে দিয়েছে। আজকের জন্য শুধু এই আয়াতটা, আপনারও অবস্থা এরকম হবে যে আপনি যখন মারা যাবেন তখন আপনি শরবত চাইবেন না, কি করতে চাইবেন সে কথা আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন। কি বলছেন এবার আয়াতটা শুনুন, তাহলে বুঝতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت فيقول ربي لولا أخرتني إلى أجل قريب فأصدق وأكن من الصالحين। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কি করতে চাই শুনে নাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মরণ আসার পূর্বে তোমরা আল্লাহর রাস্তায় দান করো। মানুষের যখন মরণ চলে আসে, মরণের আগ মুহূর্তে আল্লাহ পাককে বলেন, হে রাব্বুল আলামিন, তুমি আমার সময়কে একটু বৃদ্ধিও করে দাও, আমার সময়কে একটু বাড়িয়ে দাও, আমি তোমার রাস্তায় দান করে সৎ লোকদের অন্তর্ভুক্ত হয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে মানুষ মরার আগ মুহূর্তে শরবত খেতে চায় না, মানুষ মরার আগ মুহূর্তে নামাজ পড়তে চায় না, মানুষ মরার আগ মুহূর্তে হজ করতে চায় না। আল্লাহ রাব্বুল আলামিন উক্ত আয়াতে বলছেন, মরার আগ মুহূর্তে মানুষ চায় দান করতে, দান করে পৃথিবী ছেড়ে যেতে চায়। এটা বলতে চায় রব্বুল আলামিন, তুমি আমার সময়কে বাড়িয়ে দাও, আমি আল্লাহর রাস্তায় দান করে আমি সৎ লোকদের অন্তর্ভুক্ত হয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে উক্ত আয়াতে যে আয়াতটা বললাম, এই আয়াত আল্লাহ, ওই আয়াতে মানুষটি নামাজ পড়তে চায় না, হজ করতে চায় না, যাকাত দিতে চায় না, কি করতে চায়? কথা বলুন, কথা বলুন, কি করতে চাই? দান করতে চাই। এই অবস্থা আপনারও আসবে। আপনার বাপ মরেছে, আপনি জিজ্ঞেস করলেন গা, এই কথাটাই বলেছে। কোন কথাটা? এই কথাটাই বলেছে। তার কারণ পৃথিবীতে যতই বড় বিপদ আসুক, খুব ভালো করে বুঝেন, পৃথিবীতে যত বড় বিপদ আসুক, আপনি যদি দান করেন সেই বিপদ থেকে বাঁচিয়ে নিবে কে? কথা বলুন, আল্লাহ। তার কারণ এই বিশ্বে পৃথিবীতে চন্দ্র এবং সূর্য গ্রহণ এটা লাগে কিনা? কথা বলুন, কথা বলুন, লাগে কি লাগে না? তো চন্দ্র এবং সূর্য আমাদের মাথার উপরে ভেঙে পড়ুক, এর থেকে বড় বিপদ আছে আর?
কথা বলুন, আছে কি নাই? এই ক্ষেত্রে বিশ্বনবী কি বলতেন? যখন চন্দ্র এবং সূর্য আমাদের মাথার উপরে ভেঙে পড়ুক, এটা হচ্ছে বড় বিপদ, তখন বিশ্বনবী বলতেন নামাজ তো পড়তেনই বটে, তার সাথে সাথে বিশ্বনবী বলতেন তাসাদ্দাকু, তোমরা দান করো। কি করো? কথা বলুন, দান করো। বিশ্বনবী বলতেন যে এক টুকরা খেজুরের বিনিময়ে তোমরা জাহান্নাম থেকে বাঁচো। কয় টুকরা? কথা বলুন, এক টুকরা। ওয়ালাউ বিসিক্কি বেতামরাতিন, এক টুকরা খেজুর হলেও তোমরা জাহান্নাম থেকে বাঁচো। তার মানে দান করলে জাহান্নাম থেকে বাঁচা যাবে। কি বাঁচা যাবে? দান করলে জাহান্নাম থেকে বাঁচা যাবে। এবার আপনাকে বলি, এবার আপনাকে বলি, মরতে হবে, আজ হোক কাল হোক, সবাই কি একদিন নারী পুরুষকে মরতে হবে, আছে না নাই? তো আমাদের জানে এই আফসোসটা না থাকে মরার সময়, জাল্লা তুমি আমার হায়াতকে বাড়িয়ে দাও, আমি দান করব, এই আফসোসটা জানে, কথা বলুন, না থাকে। এই উদ্দেশ্যে আমি এখানে যতগুলো লোক আছেন, দশ জন ব্যক্তি একটু হাত উঠান, এক হাজার টাকা করে দিবেন এই মসজিদের জন্য। কে আছেন আল্লাহর বান্দা? দশ জন ব্যক্তি দেখে হাত উঠান, বলেন দেখে হাত উঠান দশ জন ব্যক্তি। আপনি, আচ্ছা আপনার টাকা খুব নিয়েছে এর আগে, বলেন দশ জন ব্যক্তি হাত উঠান, এক হাজার করে দিবেন। কি দিবেন? বাখাই, মাশাআল্লাহ লিখেন, মাশাআল্লাহ। ওই যে আমার আফজাল জালাল কাকু আমার বাড়ির কাছে বাড়ি ছিল, এখন এখানে চলে এসেছে, আল্লাহর রাস্তায় এক হাজার টাকা দিয়েছে। আল্লাহ তুমি এই দানকে এক লক্ষ টাকা বলে কবুল করে নাও, আমরা বলি আমিন। এক হাজার টাকা আল্লাহ তুমি এই দানকে তুমি কবুল করে নাও। একজন ব্যক্তি আর পাঁচ নয় জন ব্যক্তি বলেন এক হাজার টাকা কে দিবেন? বলেন কে আছেন আল্লাহর বান্দা এক হাজার টাকা দিবেন? আর মা বোনদের মধ্যে যারা লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন, একজনকে খাতার কলম দিয়ে পাঠান, পঞ্চাশ জন মা বোন। মাশাআল্লাহ, আমার কাকু জালাল সাহেব এক হাজার টাকা দিয়েছে, একশো টাকা নগদ আর নয়শো টাকা বাকি। মা বাকি এগারোশো টাকা, মাশাআল্লাহ এক হাজার টাকা বাকি করেন। আচ্ছা কে দিবেন ভাই বলেন? এক হাজার টাকা দিতে পারবেন কে? বলেন কে আছেন আল্লাহর বান্দা? এবার দিবেন না তো পাঁচটি কথা খালি শুনেলেন, শুধু পাঁচটা কথা শুনে উঠবেন এখান থেকে, তারপর যাবেন। পাঁচটি কথা। মা বোনদের কাছে একটা খাতা আর কলম যাচ্ছে, পঞ্চাশ জন মহিলা যারা লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন, এটা আমার জোরালো আবেদন, তাদের বিষয়ে আমি কথা বলছি, আপনারা শুধু নামটা লিখাবেন, টাকা আজকে নিয়ে আসেননি তার পরের মাসে দিবেন, কিন্তু লিখাবেন। একটা খাতার কলমে যেত তুমি। এবার পাঁচটি কথা শুনেন মা বোন, আর আপনারা শুনেন পাঁচটি কথা, খুব ভালো করে শুনেন, খুব ভালো করে শুনেন পাঁচটি। নাম্বার এক, পৃথিবীর মধ্যে সব থেকে নিকৃষ্ট জায়গা কোনটা জানা আছে আপনাদের?
কোনটা? বাজার। বাজার কোনটা? বাজার। আর পৃথিবীর মধ্যে সব থেকে উৎকৃষ্ট মানের জায়গা কোনটা? মসজিদ। এক নম্বর। নাম্বার দুই, খুব ভালো করে শুনেন, দুই নম্বর বিশ্বনবী বলছেন, কেউ যদি এক টুকরা খেজুর আল্লাহর রাস্তায় দান করে, কয় টুকরা? ভালো করে বুঝেন, এক টুকরা খেজুর যদি আল্লাহর রাস্তায় দান করে আর ওই খেজুরের টুকরাটা যদি হালাল টাকার হয়ে থাকে, তাহলে ওই দানটা আল্লাহ নিজ ডান হাতে কবুল করে। কে কবুল করে? কথা বলুন, কথা বলুন, কে? আল্লাহ। তাহলে আপনি যদি আপনার হালাল টাকা থেকে এক টাকা দান করেন এখানে, ওই দানটা আমার হাতে দিলেন না, স্বয়ং কার হাতে দিলেন? কথা বলুন, কথা বলুন, কার হাতে? আল্লাহর হাতে দিলেন। এটা সহিহ হাদিস। এটা দুই নম্বর কথা। নাম্বার তিন, তিন নম্বর কথা যেটা বলছি খুব ভালো করে শুনেন, খুবই ভালো করে শুনেন। এখন আপনার বাজছে প্রায় আপনার পৌনে দশটা। কত? পৌনে দশটা। আপনি এক হাজার টাকা লিখিয়ে দিলেন, খুব ভালো করে বুঝেন, এক হাজার টাকা লিখিয়ে দিয়ে বাড়ি চলে গেলেন। রাত্রি এগারোটার সময় বাড়িতে মারা গেলেন। সকালবেলায় আপনার এলাউন্স হবে যে অমুক ব্যক্তি মারা গেছে। এবার আপনার জানাজা কাফন টাফন হয়ে আপনার কবরে আপনাকে রাখা হলো। তো এই যে রাত্রি পৌনে দশটার সময় এক হাজার টাকা লিখিয়েছেন এই মসজিদের জন্য, মসজিদকে কেন্দ্র করে, আর রাত্রে যে মরে সকালে আপনার মাটি হচ্ছে, যতদিন পর্যন্ত মসজিদ থাকবে কবরে শুয়ে শুয়ে আপনি নেকি পাবেন। সুবহানাল্লাহ বলুন। এর থেকে আর বোনাস পয়েন্ট হতে পারে না। টাকা দিলেন, পঞ্চাশ বছর মসজিদ থাকবে, কবরে আপনি পঞ্চাশ বছর ধরে কি পাবেন? কথা বলুন, কথা বলুন, কি পাবেন? নেকি পাবেন। নাম্বার চার, খুব ভালো করে শুনেন, চার নম্বর, নামাজ বা সলাত। নামাজ আপনারা তো বুঝেন, নামাজ কি আল্লাহ সবার কবুল করে? হে না না বলুন। নামাজ কি আল্লাহ সবার কবুল করে? হে না না বলুন একটু। সবার কবুল করেন না। সবারই যদি নামাজ কবুল করবে তো ফাওয়াইলুল লিল মুসাল্লিন কে আছে না নাই? আছে। তো নামাজ যেমন সবার আল্লাহ কবুল করেন না, ঠিক অনুরূপ ভাবে দান আল্লাহ সবার কবুল করেন না। খালি দেখেন, যার দান কবুল করবে না এখান থেকে উঠে পালাবেই, পালাবেই। আপনি দেখেন যে উঠে পালাচ্ছে, বুঝলেন যে আর দান আল্লাহ কবুল করবে না। আর যার দান কবুল করবে, এক টাকাও হলো দিবে, এক টাকাও হলো, এক টাকাও হলো দিবে। খালি এবার দেখেন কে উঠে পালাচ্ছে, বুঝে নেবেন যে আর দান আল্লাহ নিবে না। কি করবে না? নিবে না। নাম্বার পাঁচ, পাঁচ নম্বর কথাটা ভালো করে শুনুন, আমি চ্যালেঞ্জ সহকারে বলে যাচ্ছি, চ্যালেঞ্জ করে বলছি এই পাঁচ নম্বর কথাটা। এই যে কোরআন, এটা আমরা সকলেই জানেন। পাঁচ নম্বর কথাটা কি, চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি। আপনি একশো টাকা লিখিয়ে দেন, এক হাজার টাকা লিখিয়ে দেন, আর এখান থেকে উঠে গিয়ে নাকে তেল দিয়ে ঘুমিয়ে যান, দশ দিন সময় নেন, দশ দিনের মাথায় যদি এক হাজার টাকা আপনি শোধ করতে না পারেন, সেই দিন আমাকে ফোন করবেন। কারণ টাকার মালিককে কথা বলুন, টাকার মালিক কে? টাকার মালিক মানুষ নয়, টাকার মালিক হচ্ছে আল্লাহ। টাকার মালিক কে? কথা বলুন, কথা বলুন, টাকার মালিক কে? আল্লাহ। আল্লাহ বলছেন তোর তোকে এখন শয়তান ওয়াসওয়াসা দিবে, তুই যদি ওয়াসওয়াসায় পড়ে যাস তাহলে বিশাল একটা ক্ষতিতে পড়ে যাবি। তুই ভাবছিস যে এক হাজার টাকা আমি দিব, এক মাস সবজি কিনা খাওয়া হবে, আছে না নাই? আল্লাহ বলছেন তোকে কালকে এমন ভাবে অ্যাক্সিডেন্ট করাবো, এক লক্ষ টাকা টাকা খরচ করে ছাড়বো, পারে কি পারে না? কথা বলুন, পারে কি পারে না? টাকার মালিক আল্লাহ, আপনি নন। আপনার যদি এই কথার উপরে বিশ্বাস থাকে, আমি চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, আপনি এক হাজার টাকা লিখান আর দশ দিন সময় নেন। যদি দশ দিনের মাথায় আল্লাহ যদি ব্যবস্থা না করে দেয়, সেই দিন আমাকে ফোন করবেন যে মিথ্যা কথা বলে গেছেন। টাকার মালিক হচ্ছে আল্লাহ, আপনাকে টেনশন করতে হবে না। এই মাসে যদি আপনার দশ হাজার টাকা ইনকাম হয়ে থাকে, তারপরে মাসে এগারো হাজার টাকা করে দিবে কে? কথা বলুন, করে দিবে কে? আল্লাহ। এতগুলি কথা বললাম, এই কথার উপরে বিশ্বাস থাকার নয় জন ব্যক্তি কোন মায়ের বেটা আছে হাতটা উঠান। মৌলভী সাহেব জীবনে বহু টাকা কামিয়েছি, অনেক কিছু করেছি, মরার সময় যেন এই কথাটা আমাকে বলতে না হয়, আল্লাহ তুমি আমার সময়কে বাড়িয়ে দাও, আমি দান করব, এই কথা যেন বলতে না হয়। আপনার জন্য মসজিদের জন্য এক হাজার টাকা নয় জন ব্যক্তি বলেন কে দিবেন? কে বলেন?
একশো টাকা ই করে না, চারশো টাকা ঘুরেছে, একশো টাকা দান দিচ্ছে।
কে দিল এটা? চারশো দিয়েছে। বলেন এক হাজার টাকা কে দিবেন? বলেন আপনি আসেন ভাই, মাশাআল্লাহ দুইজন হয়ে গেল, তিনজন আর সাতজন। একটু সালাম করি। এটা এই এইগুলো সব আমাদের বাড়ির কাজকার। ঠিক আছে ভাই, এক হাজার টাকা বাকি বাকি লিখবেন, লিখান। মাসুদ আলম। আচ্ছা এটা লেখেন, তারপরে ইনাকে তো চিনছেন। হ্যাঁ, পাঁচশো নগদ পাঁচশো বাকি, তিনজন আর সাতজন বলেন কে মায়ের বেটা আছে। আমি যে কথাগুলি বললাম এই কথার উপরে যদি বিশ্বাস থাকে তাহলে আপনি বসে থাকতে পারবেন না, যদি ঈমান থাকে আপনার। বলেন, বলেন আর সাতজন ব্যক্তি বলেন টাকার মালিক আপনি নন, টাকার মালিকই হচ্ছে আল্লাহ, আপনার ব্যবস্থা করে দিবে। আর সাতজন ব্যক্তি শুধু হাতটা উঠান যে আমি এক হাজার টাকা দেব। আর মা বোনদেরকে বলবো, পঞ্চাশ জন মা বোন যারা লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন, আপনারা পাঁচশো টাকা করে লিখাবেন, এটা আমার দাবি। এই টাকা নিয়ে আসেননি তার পরের মাসে দিবেন, যারা নিয়ে এসছেন দিয়ে দিবেন, যদি না নিয়ে আসেন পরের মাসে ঢুকবে তখন দিবেন, কিন্তু অবশ্যই নাম এবং স্বামীর নাম লিখাবেন। বলেন এক হাজার টাকা দেনেওয়ালার কেউ আছে? আছে ভাই, আছে? হাত তো উঠান তো, আছে কেউ? আচ্ছা পাঁচশো টাকা দিতে পারবেন দশজন ব্যক্তি বলেন তো পাঁচশো টাকা। বলেন খুব সহজ, পাঁচশো টাকা। জীবনে অনেক কিছু করেছেন। এবার একটা কথা বলছি আপনাকে, খুব ভালো করে শুনেন। কথাটা কি, আপনি ভাববেন না যে আমি মরে যাওয়ার পরে আমার ছেলেরা আমার জন্য দান করবে, এটা কি বিশ্বাস করেন?
কথা বলেন, এটাকে বিশ্বাস করেন? এটা বিশ্বাস করিয়েন না। কেন বিশ্বাস করিয়েন না? কেন বিশ্বাস করিয়েন না? আপনি বুকে হাত দিয়ে বলুন, আপনার বাপের আপনি পাঁচ কাঠা, দশ কাঠা, পনেরো কাঠা, এক বিঘা, দুই বিঘা, তিন বিঘা জমি খাচ্ছেন, ভিটা বাড়িতে আছেন, কয়বার আপনার কয় টাকা আপনার বাপের জন্য দান করেছেন? করেছেন? করেননি। যেদিন মরেছে হু হু করে তিন দিন কেঁদে নিলেন, আপনার বাপকে বলে ভুলে গেলেন। ঠিক অনুরূপ ভাবে এই বিশ্বের পৃথিবীতে আপনি জমি জায়গা করে যাবেন, আপনি মরে যাওয়ার পর কবরে রেখে আসবে, ছেলে মেয়েরা ভাগ করে খেয়ে নিবে, আপনার জন্য এক টাকা দান করবে না। ওই জন্য আল্লাহ বলছেন মরার আগে তুই দান করে যা। কিসের আগে? কথা বলুন, মরার আগে দান করে যা। আল্লাহ বুঝতে পারছে তোর ছেলেদের অবস্থা। এবার বলুন পাঁচশো টাকা দিতে পারবেন এরকম কে আছেন বলুন? আল্লাহর বান্দা হাতটা উঠান, পাঁচশো টাকা দেনে বলা বলেন। আর কে উঠে পালেছে খালি দেখেন। আপনার মা হাজার টাকা। কি আপনার বাবার নাম?
আমার নাম মজিবুর রহমান।
মুজিবুর রহমান। মাশাআল্লাহ, এই মুজিবুর মুজিবুর সাহেবের মা এক হাজার টাকা দিয়েছে। আল্লাহ তুমি এই দানকে এক লক্ষ টাকা বলে কবুল করে নাও। আল্লাহ তুমি ওই মাকে ইসলামের জন্য কবুল করে নাও, আমরা বলে আমিন। তাহলে এক হাজার টাকা চারজন হলো, আর ছজন বাকি থাকলো। পাঁচশো টাকা দিতে পারবেন এরকম কে আছেন বলেন ভাই? বলেন আপনি। আচ্ছা, আর কে পারবেন পাঁচশো টাকা দিতে পারবেন বলেন তো দেখি? হাতটা উঠান, পাঁচশো টাকা দেনে বলা। বলেন ভাই, কেউ নাই পাঁচশো টাকা? কেউ নাই? মা বোন, আমার এটা দাবি, প্রত্যেকেই টাকা দিবেন। আর পাঁচজন মহিলা, পাঁচজন মহিলা কে আছেন আল্লাহর বান্দা বান্দি, যে তার নাকের কানের গলার খুলে গহেনা আল্লাহর রাস্তায় দিবেন? পাঁচজন মহিলা। আচ্ছা, পাঁচশো টাকা কত?
দোয়া করে দেন। ওই কার্ডও দিয়েছিলাম, কার্ড দিয়েছিলাম ওনাকে তালসি বাড়ি, মা বাবার জন্য দোয়া করে
আচ্ছা, দুশো টাকা, পাঁচশো টাকা করে দেন না ভাইয়া, তিনশো টাকা লিখে দেন, পরে দিয়ে দিবেন। টাকা
একশো দিয়ে দিচ্ছি, পাঁচশো হয়ে গেল। কার্ডে নিয়েছে তো আমার কাছে লোক
লগদি করে দিলে।
লগদি করে দিলেন। মাশাআল্লাহ, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
হয়েছে তো দোয়া করে দেন।
আমার এই ভাই পাঁচশো টাকা দিয়েছে মা বাপের জন্য। আল্লাহ, মা বাপ কবরে চলে গেছে, কি হালাত আছে তুমি ভালো জানো। আল্লাহ কবরে কোনো বিপদ থাকলে তুমি বিপদ থেকে উদ্ধার করো, আমরা বলি আমিন। আল্লাহ তুমি ওই মা বাপকে জান্নাতুল ফেরদাউসের জন্য কবুল করে নাও, আমরা বলি আমিন। আর নয় জন ব্যক্তি বলেন পাঁচশো টাকা দিতে পারবেন, বলেন একজন কেউ বলেন। দু হাজার টাকা, এক হাজার টাকা, চারজন হলো।
না লোক কইছে।
ওখানে যান ভাই, আমি ওখানে থাকেন, আমি বলে দিচ্ছি। আচ্ছা, তো চারজন ব্যক্তি।